এইবার খাগড়াছড়ি থেকে পর্যটক অপহরণের চেষ্টা, সেনাবাহিনীর তৎপরতায় উদ্ধার, পালিয়েছেন দুর্বৃত্তরা। চলুন জেনে নেওয়া যাক এই ঘটনার বিস্তারিত। সাজেক থেকে ফেরার পথে তিন পর্যটককে অপহরণ করেছে দুর্বৃত্তরা। তবে অপহরণের কিছুক্ষণ পরেই তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আজ মঙ্গলবার দুপুর 12:30টার দিকে খাগড়াছড়ির দীঘিনালায় বোয়ালখালী বাজার এলাকায় এই ঘটনা ঘটেছে। অপহরণের শিকার তিনজন ফরিদপুর জেলার বাসিন্দা। তারা হলেন মোহাম্মদ মুজিবুর রহমানের ছেলে এস এন নাহিদুজ্জামান, কুদ্দুস ফকিরের ছেলে মামুন ফকির ও হাবিব রহমানের ছেলে জুবায়ের আলম। খাগড়াছড়ি পুলিশ সুপার আরেফিন জুয়েল জানান, সাজেক থেকে প্রাইভেট কার্গোতে করে খাগড়াছড়ি আসার পথে তিন পর্যটককে অপহরণ করা হয়। পরে পুলিশের তৎপরতায় তাদের দ্রুত মুক্ত করা হয়। এখন তারা পুলিশের হেফাজতে রয়েছে। তবে কারা অপহরণ করেছিল তা তাৎক্ষণিকভাবে তিনি জানাতে পারেননি। অপহরণের শিকার নাহিদুজ্জামান বলেন, খাগড়াছড়ি থেকে ফেরার পথে আমাদের অপহরণ করা হয়। এর কিছুক্ষণ পরে আমরা মুক্তি পাই। প্রাইভেট কারে করে ফিরছিলাম আমরা। পুলিশ জানায়, দীঘিনালার বোয়ালখালীর মাছ বাজার এলাকার রাস্তার উপর পৌঁছালে অজ্ঞাত পরিচয়কারী দুষ্কৃতকারীরা তাদের গাড়ি থামায় এবং 50 লাখ টাকা চাঁদা দাবি করে। অপহরণকারীরা অপহৃত ব্যক্তিদের আত্মীয় স্বজনদের কাছে ফোন করে টাকা দেওয়ার জন্য। তারপর অপহৃত ব্যক্তিদের একজনের আত্মীয় খাগড়াছড়ি পুলিশ সুপারের মুঠোফোন নাম্বারে ফোন করে বিষয়টি জানায়। পুলিশ সুপার ওই আত্মীয় ব্যক্তিটির কাছ থেকে অপহৃত ব্যক্তিদের ফোন নাম্বার সংগ্রহ করে এবং ফোন করেন। পুলিশের তৎপরতার বিষয়টি বুঝতে পেরে অপহৃত ব্যক্তিদের ছেড়ে দেন। অপহরণের শিকার নাহিদুজ্জামান আরও বলেন, অপহরণকারী ব্যক্তি তাদের তিনজনকে গাড়ি থেকে নামিয়ে একটা করাত কলে নিয়ে যান। সেখানে মারধর করে 50 লাখ টাকা দাবি করেন। পরে এক আত্মীয়কে কৌশলে SMS দিয়ে বিষয়টি জানান তিনি। এরপরেই পুলিশের ফোন এলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। উল্লেখ্য, গত বুধবার খাগড়াছড়ি সদরে মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামের এক বাঙালি যুবকের মৃত্যু হয় এবং এরপরে দীঘিনালাতে সংঘর্ষের সৃষ্টি হয়েছিল। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে রাঙ্গামাটিতেও। গত বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিন ধরে সংঘর্ষে দুই জেলার চারজন মানুষ মারা গিয়েছেন। সম্প্রতি 3 দিন সাজেক না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে রাঙ্গামাটি জেলার প্রশাসন এক আইন শৃঙ্খলা সভায় সাজেক পর্যটন কেন্দ্রে আগামী 3 দিন পর্যটকদের না যেতে নিরুৎসাহী করার সিদ্ধান্ত নিয়েছেন। আজ সকালে অনুষ্ঠিত এক সভায় অপ্রীতিকর ঘটনা এড়াতে এই সিদ্ধান্ত নিয়েছেন জেলা প্রশাসক। সকাল 10টার সম্প্রতি পরিস্থিতি নিয়ে রাঙ্গামাটি জেলার প্রশাসনের উদ্যোগে এক জরুরি আইন শৃঙ্খলা সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এই বিষয়ে জানতে চাইলে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মোতাসেম বিল্লাহ বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আগামী 3 দিন পর্যটকদের সাজেকের দিকে না যেতে নিরুৎসাহিত করব। অবরোধের কারণে গত 3 দিন বহু পর্যটক অলরেডি সেখানে আটকে পড়েছেন। আজ তাদেরকে কঠোর নিরাপত্তা দিয়ে ফিরিয়ে আনা হয়েছে। মূলত অপ্রীতিকর ঘটনা এড়াতে সাজেকে পর্যটক না যেতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। দর্শক, আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন।